সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? Welcome জানাচ্ছি তোমাদের সবাইকে কেস প্লেইং জোনের চ্যানেলটিতে। আজকে আমরা চলে এসেছি টিসিজি কার্ড কালেকশন শপের পার্ট 3 নিয়ে। তো চলো দেরি না করে স্টার্ট করা যাক। সো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমরা গেমের মধ্যে চলে এসেছি। এই হচ্ছে সেই গেম TCG card simulator shop. তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের দোকান, এবং দোকানের সামনে দেখো আমাদের হোর্ডিংটা লাগা আছে কেএস প্লেইং জোন। এবং প্রথমে তো দোকানটা চলো আমরা ওপেন করে দিই, কারণ ক্লোজ থাকলে কাস্টমার আমাদের দোকানে আসবে না কিছু জিনিস কিনতে। এবং জাস্ট আমার দোকানের লুকটা দেখো ভাই। এর আগে যে দুটো এপিসোডে গেমের আমরা আপলোড করেছি আমাদের চ্যানেলে, সে দুটোতে আমাদের দোকানের অবস্থা খুবই টাইট ছিল ভাই। এত বাজেটও আমাদের কাছে ছিল না, এত বড় এরিয়াও ছিল না, প্লাস ম্যানেজার ফ্যানেজার সব কিছুই ছিল না, সব কাজ আমাদেরকে করতে হতো। তো তোমরা যারা দেখোনি এখনও, তার আগে গিয়ে পার্ট 1 এবং 2 দেখে আসো, তারপরে তোমরা এটার মজা নিতে পারবা। যাই হোক, দেখো আমাদের দোকানের এরিয়াটা অনেকটাই বড় হয়ে গিয়েছে এবং আমাদের ফ্লোরের রঙও আমরা চেঞ্জ করে দিয়েছি। দেয়ালের রঙটা আগে অন্যরকম ছিল, এখন চলো অন্যরকম করে দিয়েছি। এবং ফ্লোরটাও দেখো জাস্ট জাস্ট ওয়াসাম ভাই। এবং তার সাথে সাথে জাস্ট আমরা কত রকম র্যাক আমাদের দোকানে ইনস্টল করেছি দেখো, 1 2 3 4 5 6 7, মানে গুনে শেষ করতে পারবো না এতটা র্যাক করেছি আমরা। এই দেয়ালটা পুরো ভর্তি জিনিসে। এই সাইডে কিছু আছে, এখানটায় আমরা ইনভেন্টরি টাইপের কিছু একটা করেছি, যেখানে আমাদের যে জিনিসগুলো এক্সেস বেঁচে যাবে সেগুলো এখানে আমরা স্টোর করে রাখতে পারবো। এবং এখানে একটা গেমের মেশিন আছে, তার সাথে এখানে আমাদের পার্সোনাল একটা ড্রয়ার আছে, এখানে ফ্রিজার আছে, এই সাইডে অনেকগুলো র্যাক আছে। আর মেন জিনিস ভাই এই দুটো, কারণ এইখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা র্যাকের মধ্যে সব এক্সপেন্সিভ এক্সপেন্সিভ কার্ড রাখা আছে ভাই। এর এক একটা কার্ডের দাম বলতে পারো তোমরা $60,000, $80,000, $1,20,000 অবধিও আমার এখানে কার্ড আছে ভাই। যেমন কি এই প্রথম যে কার্ডটা দেখছো এর দাম হচ্ছে $1,20,000। তো এমনি অনেকগুলো কার্ড আছে, এখানেও আছে এবং এখানেও আছে। এগুলোকে আমরা বেসিক্যালি সেল করতে পারবো না, মানে সেল করতে অবশ্যই পারবো, কিন্তু এইখানে রাখলে সেটা সেল হবে না। এটা রাখার উদ্দেশ্য একটাই, এখানে রাখলে যাতে কাস্টমার অ্যাট্রাকটিভ হয় আমার দোকানের উপর। তার জন্য আমি অনেক টাকা লাগিয়ে ভাই এই কার্ডগুলো রেখেছি। এবং তার সাথে এখানটায় একটা জ্যাকপট মেশিনও আছে, এটা আগে গিয়ে তোমাদেরকে দেখাবো এর কী কাজ। এখানে 4টে বক্সও আমরা রেখেছি দেখো, এর মধ্যে আমরা অনেকগুলো কার্ডকে আমরা এখানে ইনস্টল করে রাখতে পারি। মানে যে কার্ডগুলো আমরা কিনবো বা ওপেন করব সেই কার্ডগুলোকে আমরা এখানটায় অ্যাড করে প্রাইস সেট করেও রাখতে পারি। এবং তার সাথে সাথে ভাই আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এইটা হচ্ছে ভাই দেখো আমাদের সেকেন্ড ফ্লোর। এই ফ্লোরটা একদম ছোট ছিল ভাই, লেভেল 1 এবং 2 এ, সরি লেভেল বলছি কেন, পার্ট 1 এবং পার্ট 2 এ। কিন্তু দেখো আমি এটাকে পুরো আনলক করে নিয়েছি। এবং জাস্ট এরিয়াটা দেখো ভাই, একদম অনেক বড় এরিয়া, এবং এইখানেও ভাই র্যাকে এবং জিনিসে ভর্তি। এবং তার সাথে সাথে আমি তোমাদেরকে পরিচয় করে দিই, এই হচ্ছে আমার ম্যানেজার ভাই। আমি দুটো ম্যানেজারকে হায়ার করেছি, এদিকে আমাকে পার ডে $100 করে দিতে হয়। এই হচ্ছে একটা ম্যানেজার এবং এই ভেতরে আছে 2 নম্বর ম্যানেজার। এদিকে দুজনকে মিলে দুদিনে আমাকে $200 করে দিতে হয় স্যালারি। তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এরাও অনেকে আমার দোকানে ঘোরাফেরা করছে। এরা বেসিক্যালি রেস্টকার, মানে যে জিনিসগুলো আমরা ডেলিভারি করবো সেই জিনিসগুলোকে এনে আমার এখানটায় ইনস্টল করিয়ে দিবে বা সাজিয়ে রাখতে পারে বলো। এরা বেসিক্যালি তিনজন আছে আমার কাছে। এদিকে দিনে ভাই $150 করে আমাদেরকে দিতে হয় এবং তিনজনকে আমরা হায়ার করেছি।
তো দিনের শেষে তো চলো অনেক টাকা আমাদেরকে ইনভেস্ট করতে হচ্ছে এদের পিছনে, কিন্তু ভাই এরা আমাকে অনেকটা পরিমাণ প্রফিট করে দেয়। এবং প্রফিটের কথা যখন তোমাদেরকে বললাম, তোমরা দেখতে পাচ্ছ উপরে আমার কাছে আছে $244,758 ভাই। এটা একটা অনেক বড় অ্যামাউন্ট এবং এই টাকা দিয়েই আমি দোকানটা আমার লাক্সারি দোকান করে ফেলেছি। এবং যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমার দোকানে অনেক কাজ বাকি আছে। হ্যাঁ, তোমাদেরকে দেখে হয়তো লাগছে যে দোকানে এখনো কিছু না, কিন্তু না ভাই, আমাকে এখনো অনেক কিছু আইটেম পারচেস করতে হবে, তার সাথে সাথে কিছু কার্ডও আমাকে সিলেক্ট করতে হবে। এবং এইখানে যে লাইনটা দেখছো, এরা বেসিক্যালি আসছে তাদের কার্ডগুলোকে আমার কাছে সেল করতে। আমি বেট লাগাতে পারি এদের কার্ডের উপরে, এবং আমার যদি প্রাইস পছন্দ হয় বা আমার যে অফারটা এদিকে দিব সেটা যদি এদের পছন্দ হয়, তাদের কার্ডগুলো আমি বাই করবো। চলো একটা দুটো কার্ড বাই করে দেখাই। তো এখানে যেমন দেখতে পাচ্ছ ম্যাডামটা এসেছে, এর কাছে একটা কার্ড আছে যেটা অত ভ্যালুয়েবল না ভাই। তো এটা $0.34 চাইছে নি, তো আমি চলো এটা রিজেক্ট করে দিলাম, এটা দিব না। এবং তারপরে দেখো এ এসছি, এই যে কার্ডটা সেল করতে এসছে আমার কাছে, তার মার্কেট প্রাইস আছে $71.40, কিন্তু ওই $99.53 চাইছে এই কার্ডটা আমাকে বিক্রি করার জন্য। তো এত টাকা দিয়ে কিনা তো কোনো লজিক হয় না, কিন্তু চলো তোমাদেরকে দেখানোর জন্য আমি এত টাকা ইনভেস্ট করছি। তো একে আমি চলো অফার দিই $83। না ভাই, অফারটা খুবই কম, এই এত কম দামে আমাকে দিবে না। চলো 91, ওকে 91-এর মধ্যে আমি কিনে নিয়েছি। তারপরে একজনে চলে এসে দেখো এটাও প্রিমিয়াম। অ্যাকচুয়ালি প্রিমিয়াম কার্ডগুলো কেমন করে বুঝবা তোমরা বুঝতে পারছো অ্যাকচুয়ালি দেখে, যে কার্ডগুলো গ্লেজ মারবে ভাই, কালার চেঞ্জ করবে, গ্লেজ মারবে, সেগুলো একমাত্র প্রিমিয়াম কার্ড। এগুলো বেচতে খুবই ইজি হয় ভাই, এবং এখান থেকে অনেক প্রফিটও পাওয়া যায়। তো চলো এটাও একটা প্রিমিয়াম লেভেলের কার্ড এসেছে, এটা $13 চাইছে। আমি চলো একে প্রথমে 11-তে ডিল করি, না ভাই হচ্ছে না, চলো 12, ওকে রাজি হয়ে গেছে। আর এই চমু এসছে আমার সঙ্গে এক্সচেঞ্জ করতে তার কার্ড, তার কার্ডের মার্কেট প্রাইস হচ্ছে $57-এর মতো, আর আমার হচ্ছে $71। কেন ভাই এক্সচেঞ্জ করবো ভাই, চলবে। এও এসছে এক্সচেঞ্জ করতে, গেট আউট। এদের কার্ডগুলো সেরকম ভ্যালুয়েবল না। চলো আপাতত দুটো কার্ড আমি কিনে নিলাম এবং আমি দোকানে গিয়ে দেখাই এই কার্ড দুটোকে আমি কেমন করে সেল করতে পারবো। তো প্রথমে তো আমি এখানে রাখতে পারবো না, কারণ এখানে অলরেডি অনেক এক্সপেন্সিভ কার্ড আমি রেখে ফেলেছি। তো এটা এখানেই থাক। প্রথমে আমাদেরকে এখানে যেতে হবে, দেন এইখান থেকে যে দুটো কার্ড কিনেছি দেখো এটা আমার কালেকশানের মধ্যে রয়ে গেছে। তো এটাকে একটিকে টেক করে এখানে প্লেস করতে হবে। প্লেস করার সঙ্গে সঙ্গে আমাদেরকে প্রাইস সিলেক্ট করতে হবে। তো এইটি আমি যত টাকা কিনেছি তার থেকে অবশ্যই একটু বেশি প্রাইস রাখতে হবে, তবে আমরা প্রফিট করতে পারবো। তো এর ম্যাক্সিমাম প্রফিটটা দেখি কত আমরা পাচ্ছি, $15.31 এর ভ্যালু দাঁড়াচ্ছে, এবং এখান থেকে আমরা প্রফিট করতে পারবো 14.31। ওকে ভালোই ভাই। তো এটা এখানে সেট করে দিলাম। তারপরে চলো আর একটাকে আমরা টেক করে নিই এবং এটাকেও এখানে প্লেস করে দিই, এবং এরও একটা ভ্যালু চলো আমরা সিলেক্ট করে নিই। এক সেকেন্ড, ওকে, তো দেখা যাক এই দুটো কার্ড তো চলো আমরা সেট করে দিলাম, কতক্ষণে এটা বিক্রি হয় সেটাই দেখার এখন। এবং তোমাদেরকে বলছিলাম প্রথমে আমি এই জ্যাকপট মেশিনের কথা, এটি আমি বাই করেছি সামথিং 500 থেকে 600 ডলারের মধ্যে হবে কিছু। তো এর মানে এটাই, এটা কাস্টমার ইউজ করতে পারবে না, এটা কেবলমাত্র আমরা ইউজ করতে পারবো ভাই। এটাতে আমাকে $250 লাগবে একবার ইউজের জন্য। $250 যদি আমি ইনভেস্ট করি, এর মধ্যে যা কিছু উইথড্রল বেরাবে সেটা সব আমার হবে। এবং এর মধ্যে মাঝে মধ্যে ফেলও হয়ে যায় এবং মাঝে মধ্যে কিছু অসম অসম রিওয়ার্ডও পাওয়া যায়। তো চলো $250 আমরা ইনভেস্ট করি, কারণ দেখতেই পাচ্ছ কোনাতে আমার কাছে বহু ডলার আছে ভাই, কী করবো এত পয়সা আমি। তো $250 চলো ইনভেস্ট করে দিলাম এবং দেখা যাক, দেখা যাক, তোমরা সবাই লাইক করো ভাই, কিছু ভালো কিছু বার হলে। না ভাই জোকার বার হলো, আবে ভালো কিছু তো বার করে ছাড়বো। চলো আর একবার ইনভেস্ট করা যাক। এবার প্লিজ প্লিজ ভাই জোকার অন্তত দিস না, জোকার মানে আমরা কিছুই পাবো না, আমাদের জাস্ট প্রপার। ও ভাই দেখছো, দেখো দেখো ভাই, আমরা একটা নতুন র্যান্ডম কিছু কার্ড এখানে পেলাম। এই কার্ডটি I think আমরা যদি বাই করতে যেতাম অ্যাপ্রক্স আমাকে 550 থেকে 600 ডলারের মতো লাগতো, কিন্তু এটা আমি ইজিলি ফ্রিতে পেয়ে গেলাম মাত্র $250 ইনভেস্ট করে। দুবার আমার মানে ফেল হলো, তো $500 মতন আমার চলে গেল, কিন্তু আমি চলো এটা বেনিফিট পেলাম। এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার দোকানের সামনে অবস্থাটা, মানে পুরো রাস্তাটা মনে হচ্ছে সরকারি আমি জাস্ট কিনে নিয়েছি, কারণ দোকানের সামনে দেখো ঢোকা বার হওয়ার জায়গা নেই, পুরো আইটেমে ভর্তি। কিন্তু এটা ভাই আমার হাতে নাই, কারণ এটা এখানে রাখা ছাড়া আমার কোনো উপায়ও নেই, কারণ ভিতরে যে র্যাকটা দেখছো এটা পুরোপুরি ফুল হয়ে গিয়েছে এবং আমি আরও র্যাক কিনতে পারবো না, কারণ আমার দোকানে জায়গাই নেই। তো বাধ্য হয়ে আমাকে সামনেই রাখতে হচ্ছে। এটা দেখতে অনেকটা অকওয়ার্ড লাগছে ভাই আমি জানি, কিন্তু চলো এটা একটু ম্যানেজ করে নিও তোমরা প্লিজ। এবং তার সাথে সাথে আর একটা তোমাকে অসম জিনিস দেখাই, এখানে দেখো তিনটে চেয়ার দেখতে পাচ্ছ, এটা বেসিক্যালি একটা বেটিং চেয়ার, মানে বলতে পারো জুয়া খেলা চেয়ার। কাস্টমার আসবে এবং দুজন মিলে বসে কার্ডের গেমটা খেলতে পারবে ভাই। এবং এই গেমটা খেলে যখন এরা চলে যাবে এই চেয়ারের পিস আমাকে দিয়ে যাবে $300 করে ভাই। এখান থেকে বেসিক্যালি আমি অনেকটা প্রফিট করেছি, কারণ এ দেখো এরা উঠে গেল এবং কোনাতে আমার $300 অ্যাড হয়ে গেল। তো এখানে আমার তিনটে চেয়ার আছে। তো এটা বেসিক্যালি আমাদের শপে অনেক পপুলার একটি চেয়ার বলতে পারো, কারণ সবাই এসে এটাই খেলা বেশি পছন্দ করে, তারা খেলে আর্নিং করে যায় এবং আমারও ভাই বসে বসে $300 করে প্রফিট হয়ে যায়। তার সাথে সাথে আমার দোকানে দেখতে পাচ্ছ নানা রকম আইটেমও আমি রেখেছি। এখানে ব্ল্যাক কালারের একটা বোতল আছে, এর প্রাইসটা মোটামুটি সেট করা আছে, এক্স্যাক্টলি সবারই প্রাইসই আমার সেট আছে। এবং তার সাথে সাথে অনেক নতুন নতুন কিছু আইটেমও করেছি। তো আপাতত তো চলো দেখছো আমার এই র্যাকগুলো পুরোপুরি খালি আছে, এটাকে আগে আমাকে ভরিয়ে তুলতে হবে, কারণ দেখতে অনেকটা বাজে লাগছে পুরো ফাঁকা ফাঁকা। এবং বলতে বলতে দেখো প্রথম কার্ডটা আমার সেল হয়ে গেছে এবং দ্বিতীয় কার্ডটা যেটার দামটা বেশি এটা এখন অবধি সেল হয়নি, কিন্তু চলো আজকে অথবা কালকের মধ্যে হয়েও যাবে, এগুলো নিয়ে অসুবিধা করি না। কিন্তু এই র্যাকটা পুরো খালি লাগছে, তার জন্য আমাকে কিছু কার্ড চলো এদের কাছ থেকে বাই করতে হবে। কিন্তু ভাই এদের কাছ থেকে আমি এক্সপেন্সিভ কার্ড ছাড়া কিছু বাই করতে পারবো না, মানে বার করতে পারবো অবশ্যই, কিন্তু বাই করবো না। এই যেমন এসে দেখো একটা এক্সপেন্সিভ কার্ড নিয়ে, এটার ভ্যালু চাইছে আমাকে 24, তো আমি কে দিব প্রায় 20, না ভাই 20-তে রাজি হচ্ছে না, চলো 22-এ ডিল করি, 22-এ ডিল হয়ে গেছে।
রিজেক্ট, রিজেক্ট। ওকে, এসে এর দামটা তো খুব একটা বেশি না, কিন্তু চলো কিনে নিয়ে যাই। একে প্রথমে 8 অফার করি, আবার 8-এ তো রাজি হচ্ছে না। ওকে, হয়ে গেছে। আরে ভালো কিছু নিয়ে ভাই। ওকে, এসে $5 চাইছে, একে আমি চলো 4.5-এর মতন দিই। আবে একটু বার্গেনিংও এরা সহ্য করবে না। ওকে ওকে, এ দেখো, ও ভাই এ কার্ড এনেছে দেখো, $25,000, $25,579 চাইছে এই কার্ডটার জন্য। এবং এটা সত্যি খুব এক্সপেন্সিভ কার্ড, কিন্তু এত টাকা ইনভেস্ট করা ঠিক হবে কি ভাই? চলো ঠিক আছে, তোমাদের জন্য আমি এটাও করতে রাজি আছি। তো এটাও চলো আমি কিনে নিই। 25,000 চাইছে, একে প্রথমে চলো আমি 20,000-এর মতন অফার করি। ওকে, না ভাই এত কমে তো কোনোদিনই দিবে না। চল 23,000-এ। ওকে, 23,000-এর ডিল আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবং এদের কাছে সেরকম কিছু এক্সপেন্সিভ কার্ড নেই। এটা ওকে, এটাও আছে ভাই, ওরা কত দামি দামি কার্ড নিয়ে আসে। এটা 39,000, চলো এটাও কিনে নিই। এটাকে 35 অফার করি। না ভাই 35-এ রাজি নাই, 37। ওকে, 37 হয়ে গেছে। এও রিজেক্ট, এও রিজেক্ট। ওকে, তো সমস্ত কাস্টমারকে আমরা ছেড়ে দিয়েছি। এবং তার সাথে সাথে জাস্ট ইনভেন্টরিটা দেখে নাও তোমরা, 1 2 3 4 5টা কার্ড ভাই, এবং 5টা এক্সপেন্সিভ কার্ড, তার মধ্যে লাস্টের দুটো তো বাবা খুবই এক্সপেন্সিভ। সময় নষ্ট না করে চলো কার্ডগুলো সাজিয়ে নিই, কারণ বাইরে দেখতে পাচ্ছ সন্ধে অলমোস্ট লাগতে এসছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদেরকে দোকান বন্ধ করে দিতে হবে। তো এইটা প্রথমে এখানে সাজিয়ে দিই এবং এখানে প্রাইসটা সেট করে দিই। ওকে, এর প্রাইস একদম ম্যাক্সিমাম রাখবো ভাই, $1ও যাতে আমাদের লস না যায়। ওকে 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 27, দেন তারপরেরটা এটাও সাজিয়ে দিলাম। ও ভাই এই কার্ডটা অনেক দামি। ওকে, তো যেমন তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের সমস্ত কার্ড সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। তাও এখনও অনেক জায়গা আছে ভাই, আগে গিয়ে আমরা এগুলো পুরোটা সাজিয়ে নিব। কিন্তু ভাই রাত লেগে গিয়েছে এবং এখন আর কাস্টমার আসবে না, আমার ওয়ার্কারগুলো কাজ করছে। তো চলো ডেটা এন্ড করে দিই। এবং আজকের আমাদের প্রফিট হচ্ছে $1,92,412 ভাই, মানে এর থেকে অনেক বেশি ছিল, কিন্তু এই ডলার কেনার চক্করে আমি অনেক টাকা নষ্ট করে দিলাম। কিন্তু চলো এগুলো আবার আমার রিটার্নও চলে আসবে। ওকে, নেক্সট দিনে যাওয়া যাক। এইখানে দেখা যেমন আমি যখন গেমটা খেলা স্টার্ট করছিলাম ভাই, বা তোমরা যদি এই গেমটা খেলবো ভাবো, তো প্রথমে এই চারটে অপশান পাবা, মানে এই চারটে আইটেম তোমরা বাই করার অপশান পাবা। কিন্তু আস্তে আস্তে এগুলো আনলক হবে। এগুলোকে আনলক করার জন্য তোমাদেরকে প্রথমে এই লাইসেন্সগুলোকে আনলক করতে হবে। প্রত্যেকটা লাইসেন্স আনলক করার জন্য তোমাদেরকে $500 করে দিতে হবে। তো এখানে দেখো মোটামুটি আমি সব লাইসেন্সই আনলক করে নিয়েছি, জাস্ট লাস্টের কিছু আছে এগুলো করিনি, তার কারণ আমার লেভেলটা অনেক কম বলে। লেভেলটা যখন আমার অনেক বেশি হয়ে যাবে, যেমন কি এটা দেখছো 48 লেভেল লাগবে, তবে এটা $1000 দিয়ে আনলক হবে। 1000 না ভাই, 10,000। ওকে, তারপরে 12,000, এটা 51 লেভেল, এবং তারপরে আছে 15,000, এটা 54 লেভেল। তো চলো আস্তে আস্তে যত লেভেল বাড়বে এটা আমরা ইজিলি করতে পারবো, কারণ আমাদের কাছে অলরেডি অনেক ডলার পড়ে আছে। এবং তার সাথে আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, এগুলো তো সবই আমরা বেশি বেশি করে বাই করে নিয়েছি, তো এখন আমাদেরকে আইটেম কেনার দরকার নেই।
এবং আমি আমার স্টকও চেক করবো আগে গিয়ে। তো তোমাদেরকে যেমন দেখাচ্ছিলাম যে ফ্লোরের জন্য তোমাদেরকে প্রায় $1000 করে দিতে হবে প্রতিটা ফ্লোর বড় করার জন্য। আমাদের যে প্রথম ফ্লোরটা আছে যেটাতে আমরা এখন আছি সেটা ভাই আনলক দেখো সবগুলো আমরা করে নিয়েছি, এটা কিচ্ছু আনলক করতে আর বাকি নেই। যার ফলে তোমরা দেখতে পাচ্ছ ফ্লোরের সাইজটা দেখো ভাই, ফুটবল খেলা যাবে ভাই, ফুটবল মাঠের মতন বড় হয়ে গেছে। এবং তার সাথে ভাই সেকেন্ড ফ্লোর যেটা আছে এটাও আমি ম্যাক্সিমাম সবই কমপ্লিট করে নিয়েছি, আর কিছু বাকি আছে, এটা লেভেলের জন্য হলো না, আস্তে আস্তে যত লেভেল বাড়বে এটাও ভাই এর মতন আমি বড় করে নিব। এখন আমাদের মেন টার্গেট ভাই সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোর আনলক করা। তো সেকেন্ড ফ্লোর আনলক করতে গেলে দেখো প্রথমে আমাদেরকে লেখা আছে এখানে রিকোয়ার স্টোরেজ লেভেল অ্যাটলিস্ট 50 হতে হবে। এখন আমরা দেখো স্টোর লেভেল 47-এ আছি, এটা অনেক আস্তে আস্তে আমাদের ইনক্রিমেন্ট হচ্ছে। এটা যখন আমাদের 50 হয়ে যাবে তখন আমরা সেকেন্ড ফ্লোরও আনলক করে নিতে পারবো ভাই। তো এটার জন্য আমি চেষ্টা করছি যাতে আমি সেকেন্ড ফ্লোর আনলক করে তোমাদেরকে দেখাতে পারি। সেকেন্ড ফ্লোরটা যদি একবার আমাদের আনলক হয়ে যায় ভাই, বিজনেস মানে বসে থেকে আমরা দিনে লাখ লাখ ডলার কামাবো। এখনও আমার আর্নিংটা কম হয় না, কিন্তু তখন আরও বেশি হয়ে যাবে। যেমন কি দেখছো এই আমার ম্যানেজার এ ভালোভাবেই কাজ করছে, ম্যাডাম এলো, ম্যাডামের কাছ থেকে কার্ড নিয়ে দিয়ে দিল এবং সঙ্গে সঙ্গে আমার $66 অ্যাকাউন্টে চলে এলো। এবং তার সাথে সাথে এই দেখো গেম চলছে। এ কি হলো ভাই, মাথা ধরে নাচছে কেন? কে এ I think হারছে বোধ হয়। এই গেমটা খুব ইন্টারেস্টিং গেম, আগে গিয়ে এটাও তোমাদেরকে খেলবো এবং দেখাবো। এখন খেলতে পারছি না, তার কারণ হচ্ছে আমার কাছে দেখতে পাচ্ছ 0 কার্ড ভাই, কার্ডই নেই। আগে গিয়ে আমরা অনেক দামি দামি কার্ড কিনবো এবং সেই কার্ড দিয়ে কাস্টমারের সাথে আমরাও গেম খেলবো এবং গেম খেলে ভাই আমরাও অনেক বেশি বেশি আর্নিং করতে পারি। এবং আমার ওয়ার্কারগুলো দেখো এরা কাজ করছে অনেক সুন্দরভাবে। এবং যদি বলো আমার ফ্লোরে কোন জিনিসটা বেশি বিক্রি, আমি তো বলবো ভাই আমার ড্রিঙ্কস অনেক বেশি বিক্রি, কারণ এত গরম পড়েছে চারিদিকে, আমিও ভিডিও বানার চক্করে এত ঘেমে আছি মানে কি বলবো, তোমাদের জন্য করছি। তো প্লিজ তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটু লাইক করে যেও ভাই। তো I think আমার এই শহরে অনেকটাই গরম পড়েছে, যার ফলে কাস্টমার এসে দেখো কোল্ড ড্রিঙ্কসটা অনেক বেশি কিনছে এবং অনেক বেশি পছন্দ করছে কিনতে। কিন্তু ড্রিঙ্কস বেচে ভাই বেশি প্রফিট নাই, $1-2 করে প্রফিট হয়, বেশি প্রফিট পায় এইসব জিনিসগুলো সেল করে। বড় বড় কাজ যেমন কি এ কিনছে, এটাতে মোটামুটি $40-50 করে আমরা প্রফিট পাবো। তো যেমন কি তোমরা বুঝতে পারছো আমার বিজনেস খুব ভালোই চলছে ভাই। আমার সেরকম এখন কাজ কিছুই নেই। প্রথম প্রথম আমি যা খেটেছি এসব আমাকে একলা সামলাতে হতো, মানে এই ওয়ার্কারগুলো যখন এখন মালগুলো নিয়ে এসে আমার এই র্যাকগুলোতে সাজাচ্ছে, এগুলো আমাকে একাই করতে হতো, কাস্টমার অ্যাটেন্ড, ম্যানেজারের কাজ সবই আমাকে একলাই করতে হতো। কিন্তু আজ প্রফিটের জন্য ভাই আমাকে কিছুই করতে হচ্ছে না, জাস্ট দৌড়ে বেড়াচ্ছি এবং ফ্লোর দেখে বেড়াচ্ছি, এরাই সব করে নিচ্ছে। কিন্তু আমি নিজেকে একটা চ্যালেঞ্জ দিব এই গেমটার মধ্যে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো ভাই, লাস্টে গিয়ে বুঝতে পারবে এই চ্যালেঞ্জটা কি হতে চলেছে। তো আমি কিছু কার্ড ভাবছি ওপেন করে নিই, কোথা থেকে করবো? এখান থেকে ভালো ভালো কার্ড আছে। এটা একটা পুরো চলো বক্স আমি তুলে নিলাম, এর দাম ভাই অনেক, কিন্তু যেহেতু মালিক ভাই আমাকে কে বা বারণ করার আছে।
এটা চলো ওপেন করে নিই, দেখি আমাদের যদি লাক ভালো থাকে এখান থেকে আমি প্রিমিয়াম কার্ড পেয়ে যেতে পারি। না ভাই, প্রথমে তো গু কিছুই পেলাম না, লস ভাই লস। আমি অ্যাটলিস্ট এর টাকাটা, ও ভাই বলতে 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 একটা প্রিমিয়াম কার্ড বার হয়ে গেছে দেখো, এবং টোটাল আমার এই কার্ডগুলোর ভ্যালু আছে $22.90। ওকে চলো পরেরটা খোলা যাক, দেখি কি পাই কি পাই কি পাই। এটাতেও এটাতেও না ভাই। ওকে ওকে, এটাতে দেখি কি পাওয়া যায়। ওকে, এটাতে চলো দুটো প্রিমিয়াম কার্ড বার হয়ে গেছে এবং টোটাল ভ্যালু $25.28। হ্যাঁ ভাই, একটাতে ভালো পাচ্ছি একটাতে খারাপ পাচ্ছি, এমনি করে চলছে। দেখা যাক এটাতে কি পাই। হ্যাঁ ভাই, ও ভাই ও ভাই, সবগুলো প্রিমিয়াম কার্ড বার হয়ে গেছে এবং টোটাল ভ্যালু 56.31। তবে আমি ইনভেস্ট খারাপ করি না ভাই। ওকে, এটাতে একটা বার হয়ে গেছে এবং এখন আমার কাছে লাস্ট আছে, দেখি এটাতে কি বার হয়। ওকে ভাই, এটাতেও দুটো বার হয়ে গেছে। তো জাস্ট একবার দেখো তোমরা, মাত্র দুটো কার্ড আমরা কিনেছিলাম, এখন আমার ইনভেন্টরি দেখো ভাই পুরো ভর্তি হয়ে গিয়েছে। ওকে, তো I think এগুলো এনাফ, এগুলো আগে গিয়ে আমরা বিক্রি করতে পারবো এখানে দিয়ে, যাতে আমরা আরো বেশি প্রফিট করতে পারবো। তো এখন আমাদের যেটা কাজ সেটা হচ্ছে একটা কাস্টমারের সঙ্গে এবার আমাদেরকে কার্ড গেম খেলতে হবে। তো এই একটা কাস্টমার আসছে, I think আমার মনে হচ্ছে এই চেয়ারে গিয়ে বসবে গেমটা খেলার জন্য। তো এর সাথে চলো আমরা প্রথমে এই গেমটা স্টার্ট করে নিই, আগে দেখি আদৌ বসে কিনা। আয় ভাই আয় ভাই, বসে যা বসে যা। হ্যাঁ ভাই বসবে। ওকে ওকে, বসে গেছে ভাই। চলো দেরি না করে আমরা বসে যাই এবং এর সাথে আমরা সরাসরি কত খেলবো, প্রথমে 50 দিয়ে স্টার্ট করি চলো। এবং কোনটা খেলবো, আর্থ। ওকে, এটাই খেলি এবং আমাদের কাছে অনেক কার্ড চলে এসছে। ওকে, তো চলো প্রথমে স্টার্ট করি, প্রথমে এটা দিয়ে স্টার্ট করি। কি আবার, ও ভাই ভালো খেলে গেল। ওকে ওকে, সমান সমান চলছে ম্যাচ এখন অবধি। ওকে, আবে মরছে না কেন ভাই? কি বুঝতে পেরেছি। তো 4 আর 14, 12 আর 24। ওকে, ও ভাই আমাদের মাত্র দুটো আর ওর কাছে তিনটে আছে। তো আমাকে প্রথমে কে হারাতে হবে, তো এর সঙ্গে চলো। আরে ওকে ওকে ওকে, ও ম্যাচ তো ভাই এবার আমাদেরই। চলো, আরে ওকে, জিতে গেছি জিতে গেছি, যাই হোক ভাই জিতে গেছি জিতে গেছি। কিন্তু ভাই কার্ড তো আমরা ভালোই বেট করলাম, তাও আমরা যাই হোক আমরা জিতে গিয়েছি। চলো, এবং আমাদের কাছে দেখো $100 আমরা আর্নিং করে নিয়েছি এবং তার সাথে সাথে $330 বলছি সরি, $300 আমরা পেয়ে গেছি।
তো এমনিভাবে গেমটা খেলতে হয়। এবং কার্ডগুলো আমার কাছে দেখো অনেকটা আছে, তো আমি ভাবছি এই কার্ডগুলো রেখে তো আর কোনো লাভ নেই, কারণ আমি এদের সঙ্গে তো বারবার গেম খেলবো না। তো এখানে যে র্যাকগুলো আমার কাছে আছে এগুলোতে সমস্ত কার্ড চলো আমরা আগে সাজিয়ে। ওকে ভাই, তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ সমস্ত রকম কার্ড সাজানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। র্যাকগুলো পুরো ভর্তি কার্ডে, একটা এরিয়া ফাঁকা নেই। তো এগুলোকে আমরা ভরে দিয়েছি এবং অনেক কার্ড সাজানো সত্ত্বেও আমাদের কাছে এখনও দেখো অনেক কার্ড রয়ে গেছে, এখনও 57টা কার্ড আমাদের কাছে রয়ে গেছে। তো এটা থাক, আস্তে আস্তে এগুলোকে আমরা সেল করে দিব। ওকে, সো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ ডে এন্ড হয়ে গেছে, 106 দিনে আমরা আছি দিনের মধ্যে। তো চলো এদিকে প্রথমে কাজ থেকে আগে বার করি ভাই, তারপর পরের দিন থেকে আমি একাই সামলাবো সব কিছু। তো প্রথমে একে দিয়ে শুরু করি। ওকে, একে চলো বার করে দিয়েছি। দেন একে, থাম ভাই এক সেকেন্ড, আরে চৌমু থামছে না কেন? ওকে চলো একেও বার করে দিয়েছি। এবং দেখো বার করার সঙ্গে সঙ্গে আর কিচ্ছু করবে না ভাই, জিনিস ঘরে ফেলে চলে এলো। চলো এগুলো আমি করে নেব। এ আছে লাস্ট ওয়ার্কার আমার, চলো একেও বার করে দিলাম। দেন দুটো ম্যানেজারের বাড়ি। ম্যানেজার চলো thank you, অনেক কিছু করলা, গুড জব। আবার তোমাদেরকে অবশ্যই হায়ার করবো ভাই, কিন্তু আমাকে নিজেকে একটা চ্যালেঞ্জ করতে হবে। ওকে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ দোকান আমার পুরো ফাঁকা, না আছে কাস্টমার, না আছে আমার কোনো স্টাফ, আছে শুধু দোকান এবং আমি। তো সময় নষ্ট না করে চলো পরের দিনে যাওয়া যাক। এবং পরের দিন থেকে সব আমাকেই করতে হবে। এবং দোকান অন করার আগে আমি এখানে দেখে নিই ভাই কিছু জিনিসের শর্টেজ আছে না কি, ওগুলো আগে আমাকে রাখতে হবে। আপাতত যা দেখছি সবই ফুল। এবং এখানটায় ওকে সবুজ যে বাক্সটা আছে সেটা কম আছে ভাই, এটা প্রথমে অ্যাড করে দিই, কারণ একবার কাউন্টারে বসলে আমি উঠার সুযোগ পাবো না। কিন্তু এত কার্টুনের মধ্যে আমি কোথায় পাবো সে বাক্স? এ ভাই চোখে তো ঠেকছে না, এ কি শেষ হয়ে গেল নাকি? ওকে সবুজ বক্সে ছোট আইটেমগুলো আছে কিন্তু বড়টা তো আমি দেখতে পাচ্ছি না। ওকে I think শেষ হয়ে গেছে। তো চলো আমি আগে অর্ডার করে নিই, কারণ এই আইটেমগুলো আমার প্রচুর পরিমাণে সেল হয়। তো একটা করে সবই চলো অর্ডার করে নিই, তাহলে বারবার অর্ডার করতে হবে না। প্রথমে এটা অর্ডার করে নিলাম, দেন এইটা, তারপরে চলো এটা অর্ডার করে নিলাম, তারপরে এইটা, ওকে, তারপরে আরে এটা কেন অর্ডার করলাম? ওকে এটা, তারপরে এইটা, এই বক্সটা, এটা। ওকে মোটামুটি সবই চলো অর্ডার করে নিলাম। বক্স টাইপের যেগুলো ছিল টোটাল আমার পড়লো $1423। ওকে এটা অর্ডারে চলো ফেলে দিলাম। এটা আস্তে আস্তে আর কিছু দেখে নিই দোকানে আমার শর্টেজ আছে নাকি। এগুলো তো কালকে সাজিয়ে গিয়েছিলাম, কিছু বিক্রি হয়েছে এবং যেগুলো শর্ট ছিল সেগুলো আমি সকালে ফিল আপ করে দিয়েছি। আপাতত তো সব ভর্তি, এখানেও সব মোটামুটি ভর্তি আছে। ওকে এই র্যাকটা একটু খালি আছে। ওকে এটা চলো প্রথমে সাজিয়ে দিই। কাস্টমার দেখো সব দোকানে এসে ঘুরে যাচ্ছে, কারণ আমার দোকান ক্লোজ আছে ভাই। ক্লোজ যতক্ষণ থাকবে এরা আমার দোকানে আসতে পারবে না। তো এসে দেখো মুখের কাছ থেকে ঘুরে যাচ্ছে। এক সেকেন্ড, খুব তাড়াতাড়ি আমি চালু করে দেবো, আগে এগুলো ভরে দিই। কোনটা শর্ট ছিল যেন, আরে ভুলে গেলাম ভাই। ওকে এটা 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 মনে পড়েছে। সেকেন্ড, ওকে চলো শর্ট ছিল এটা ভরে দিলাম এবং বক্স আমার এমটি হয়ে গেছে। চলো রিসাইকেলে দিয়ে দিই। ওকে, আর এইদিকে তো মোটামুটি সবই দেখছি আছে কম বেশি। ওকে, এগুলো তো আশা করি কাজ চালিয়ে নিতে পারবো আমি। এইদিকেও সবই ভর্তি আছে। ওকে ওকে এনাফ, আমার দোকানে অনেক আইটেম আছে ভাই। চলো এবার দোকানটা তাড়াতাড়ি অন করি, কারণ কাস্টমার ঘুরে যাচ্ছে সব। ওকে, দোকানটা অন করে দিলাম, ইভেন্টটাও সিলেক্ট করে নিই। ওকে, ইভেন্টটাও সিলেক্ট করে নিলাম এবং কাউন্টার চলো বসে যাই। বাস, এবার কাস্টমার আসবে, কাস্টমার ছাড়বো। কিন্তু না ভাই, যত আইটেম আমার শর্ট হবে, যত বিক্রি হবে, তত সঙ্গে সঙ্গে ভরেও রাখতে হবে, তো কাস্টমারে কমপ্লেন করে দেবে ভাই। ভয় আমার একটা জিনিসই লাগছে, কারণ কাউন্টার আমার একটা নাই ভাই, কাউন্টার আছে আমার এখানে দুটো কাউন্টার, এই একটা এই একটা। যদি এইখানেও কাস্টমার লাইন দিতে থাকে এবং এইখানেও চলে আসে, তাহলে আমি একসঙ্গে দুটো সামলাতে পারবো না। ও ভাই, বলতে বলতে দেখো কত কাস্টমার হবে কাউন্টারে, আমার অবস্থা দেখো ভাই। ওকে ওকে ওকে, ছেড়ে দিই ভাই। 1.34, কত ভিড় লেগে গেছে ভাই। একটু বাইরে থেকে গিয়েছিলাম হিসু করতে, তার মধ্যে এত ভিড়। সত্যি ভাই, ম্যানেজারকে নিয়ে আমি কোনো ভুল কাজ করিনি, ওটা অনেক কাজ করে, এবার বুঝতে পারছি। ওকে, কে কত বড় চেঞ্জ দিতে হবে। এবার চমু খুচরো আনতে কি হয় তোদের? 30.90। চলো। আরে ভাই, সব ভিড় কি এই কাউন্টারে নাকি আমাকে দেখে? 50, 60, 70, 80, 5 আর 1 6। ওকে ওকে ওকে, আবে কার্ডে কেউ পেমেন্ট কর ভাই। হ্যালো, সবাই ক্যাশ দিলে কেমন করে হবে? আবে ইয়েও ক্যাশ দিচ্ছে চমু। চলে গিয়ে তো চেঞ্জ দিতে হবে না, সুবিধা হলো। এবং ফাইনালি কার্ড। ভাই তুই মানুষ নয় ভাই। চলো প্লিজ কাকু কার্ড দিয়ে হবে। ওকে ওকে, চেঞ্জ নাই, ঠিক আছে, thank you madam, please card card. Okay thank you, good. এমনি কাস্টমার হলে ভাই খুব ভালো লাগে, কার্ডে পেমেন্ট হলে তাড়াতাড়ি ছাড়তে সুবিধা হয়, না তো এক একজন এত টাকা চেঞ্জ দিতে হয় ক্যাশে, মাথা খারাপ হয়ে যায় ভাই। এবং আসতেই থাকছে। এবং এটা কত করে জিনিস কিনছে ভাই, আগে তো এত জিনিস আমার সেল হতো না, যখন ওয়ার্কারগুলোকে বার করে দিলাম তখনই এত জিনিস সেল হচ্ছে। এগুলোকে আবার সাজাতে হবে। এবং বলতে বলতে এই কাউন্টারে দেখো কত ভিড়, একজন অত মাথা ঘুরতে লেগেছে, পড়ে না যায় ভাই এই কাস্টমারটা। ওকে, 32.59, হাতে স্পিড বাড়াতে হবে ভাই, স্পিড বাড়াতে হবে। 14.30, এটা চলো কমপ্লিট হয়ে গেল। এবং কি ও ভাই একদম বন্ধ হয়ে গেছে। এবং বলতে বলতে টাকলু কাকু আবার চলে এসেছে কাউন্টারে। 22.25, কে কে 24 দিতে হবে, 20 2 3 4 24.1। ওকে চলো হয়ে গেছে। ও ভাই আপাতত একটু খালি আছে, তো খালি হতে হতে একবার চক্কর মেরে দেখে নিই দোকানে আমার যে কী কী জিনিস শর্টেজ আছে। আপাতত এগুলো তো সবই ফুল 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 ফুল। ওকে, এটা ভাই আবার বিক্রি হয়ে গেছে। আপনি কত কিনছে এই জিনিসটা? ওকে, এটা প্রথমে সাজিয়ে নি, সাজিয়ে নি। পিং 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 পিং, কোথায় আছে কোথায় আছে কোথায় আছে কোথায় আছে কোথায় আছে? আরে ভাই কই? হ্যালো, ওই তো, ওকে ওকে, এটা কি? হ্যাঁ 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 ভাই, চ, এটাকে সাজিয়ে দিই। এটা অনেক সেল আছে আমার বেশি, এবং এটাই তাড়াতাড়ি শেষ হচ্ছে। ওকে, সাজিয়ে দিলাম, সাজিয়ে দিলাম। বক্স খালি, বক্স এখানে পড়ে থাক ভাই। ওকে ওকে, কাউন্টার বিল লেগে গেছে। আবার চলো 28.88। ওকে, 28.88 হয়ে গেছে এটা। এবং নিচের কাউন্টারে দুজন চলে এসেছে কাস্টমার। 12.81, একে দিতে হবে আমার 12.50 10 1 2 3 4 64। ওকে হয়ে গেছে। এবং এই চমু জাস্ট একটা ক্যান নিয়েছে ম্যাডাম। ছিবে এমন ড্রেস পরে এসে মনে হচ্ছে কত বড় লোক ঘরে, কিন্তু একটা জাস্ট can নিয়ে যাচ্ছ, ছি। এবং বাইরে তো আমি যাওয়ারই সুযোগ পাই না। ও ভাই বাইরে জাস্ট একবার কন্ডিশনটা দেখো, সব ডবল ডবল লাইন দিয়ে আছে। এরাই আমার কাস্টমার ঘুরে আমার দোকানে আসবে। তো এদিকে প্রথমে ছাড়ি চলো, অনেকক্ষণ থেকে আমার জন্য ওয়েট করে আছে। কাঠ কিনা তো টাইমও নাই, এবং টাইম থাকলে আমি আর তাদের কাঠ কিনবো না। দেখতে দেখতে প্রায় সন্ধে লেগে এসছে এবং প্রায় পুরো দিনটাই আমি আমার ম্যানেজার এবং ওয়ার্কারকে ছাড়া কাটিয়ে দিলাম। তো ফাইনালি বাই ডে এন্ড হয়ে গেল এবং জাস্ট কোনাতে প্রফিট দেখো $249,402 করেছি এবং আজকে আমাদেরকে এক টাকাও মাইনাস করতে হয়নি, কারণ কোনো ওয়ার্কারই নাই ভাই, কাউকে চার্জ দিতেও হয়নি। ওকে বন্ধুরা, তোমরা বলো এই গেম প্লে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে যেও, তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলি সার্কেলের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলো না, কমেন্টে গিয়ে একটা ভালো কমেন্টও করে আসতে পারো। সো খুব তাড়াতাড়ি এই গেমের আমি পার্ট 4 নিয়ে আসছি। পার্ট 4-এর মধ্যে আমরা কভার করতে চলেছি ফ্লোর 2, যে ফ্লোরটা আমাদের এখন লক হয়ে আছে, লেভেল 50 হলে যেটি আমার আনলক হয়ে যাবে, তো সেটা আমরা করতে চলেছি পার্ট 4-এ। সো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওর সাথে। বাই।